আসসালামু আলাইকুম। গণপূর্ত অধিদপ্তর নিয়োগ পরীক্ষা অফিস সহায়ক পদের যে পরীক্ষাটা হয়েছিল লিখিত, তার গণিত অংশের সমাধান হাজির হলাম। তো চলুন শুরু করা যাক। 4x minus 5y এর ঘন নির্ণয় করো। তাহলে ঘন মানে হচ্ছে কিউব, ঠিক আছে, এই যে কিউব, এই যে ঘন। তাহলে এ মাইনাস বি হোল কিউবের সূত্র কি? এ মাইনাস বি হোল কিউবের সূত্র হচ্ছে a cube minus 3 a square b plus 3 a b square minus হচ্ছে বি কিউব। তাহলে 4 কিউবে কত হয়? 64 x cube minus 3 into 4 4 কত? 16 এক্স স্কোয়ার ইন্টু হচ্ছে 5y plus 3 into 4x into হচ্ছে 5 5 25 ওয়াই স্কোয়ার মাইনাস 5 কিউবে কত হয়? 5 5 25, 5 25 125 ওয়াই কিউব। তাহলে 64 এক্স কিউব মাইনাস 5 16 80, 3 80 240, 240 এক্স স্কোয়ার ওয়াই প্লাস 4 25 100, 3 100 300, 300 এক্স ওয়াই স্কোয়ার মাইনাস 125 ওয়াই কিউব। এটাই হচ্ছে এটার ঘন। 14 x cube minus 2 x square, x square minus 4 এবং এক্স ওয়াই মাইনাস 2 ওয়াই এর গসাগু নির্ণয় করো। তাহলে গসাগু যেহেতু, তাহলে প্রথম রাশিতে কি আছে? X cube minus 2 x square. তাহলে দুটা থেকে দেখেন এক্স স্কোয়ার কমন যায়, এক্স স্কোয়ার কমন গেলে কি থাকে? এক্স মাইনাস 2। তাহলে দ্বিতীয় রাশিতে আছে কি? এক্স স্কোয়ার মাইনাস 4, তার মানে কি এটাকে কি লেখা যায়? X square minus 2 square, মানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র পড়ছে। তাহলে a plus b a minus b. আর তৃতীয় রাশিতে কি আছে? এক্স ওয়াই মাইনাস হচ্ছে 2 ওয়াই, তাহলে এখান থেকে ওয়াই কমন নিলে কি থাকে? এক্স মাইনাস 2, ঠিক আছে। তাহলে সুতরাং নির্ণয় গসাগু, নির্ণয় গসাগু দেখেন সবগুলাতে কি আছে? X minus 2, x minus 2 এবং এক্স মাইনাস 2, তার মানে শুধু এক্স মাইনাস 2 হচ্ছে আনসার, ঠিক আছে। 20 মিটার দীর্ঘ একটি কামরার মেঝে কার্পেট দিয়ে ঢাকতে ৭,৫০০ টাকা খরচ হয়। যদি ওই কামরাটির প্রস্থ 4 মিটার কম হতো তবে ৬,০০০ টাকা খরচ হতো। কামরাটির প্রস্থ কত? আচ্ছা, তাহলে কি হয়েছে? 4 মিটার কমে কত টাকা? 4 মিটার কম যদি হইতো তাহলে ৬,০০০ টাকা আসতো। তাহলে দেখেন ৭,৫০০ থেকে ৬,০০০ টাকা, কত টাকা কমছে? কত টাকা কমছে সেটা আগে বের করি আমরা। হ্যাঁ, 4 মিটার কমে খরচ কমে কত? 7500 বিয়োগ হচ্ছে কত? 6000, এত টাকা। তাহলে 75 থেকে 60 গেলে 1500, তাহলে 1500 টাকা। তাহলে কি 4 মিটার প্রস্থ কম হতে টাকা কমছে কত? 1500 টাকা। হ্যাঁ, তাহলে আমি এখন লিখতে পারি 1500 টাকা খরচ হয় 4 মিটার প্রস্থে, ঠিক আছে? তাহলে 1 টাকা খরচ হয় কত? এত মিটার প্রস্থে। তাহলে কত টাকা, মোট কত টাকা খরচ হচ্ছে? 7500 টাকা। এত টাকা খরচ হয় কত? 4 গুণন 7500 ভাগ হচ্ছে কত? 1500 টাকা। তাহলে 5 15 75, ঠিক আছে? 4 5 কত? 20 মিটার, 20 মিটার প্রস্থে। তাহলে উত্তর হচ্ছে কত? 20 মিটার। 33, বার্ষিক 10.50, 10.50 বা হ্যাঁ এত টাকা মুনাফায় 5000 টাকা 2 বছরের চক্রবৃদ্ধি মুনাফা নির্ণয় করুন। চক্রবৃদ্ধি মুনাফা চাইছে, হ্যাঁ। তো আচ্ছা, আমরা আগে চক্রবৃদ্ধি মুনাফা তো সরাসরি বের করে জানি, আমরা আগে চক্রবৃদ্ধি মূলধন বের করি। হ্যাঁ, তাহলে চক্রবৃদ্ধি মূলধন সি সমান সমান P 1 plus R to the power N, ঠিক আছে? চক্রবৃদ্ধি মূলধন বের করার সূত্র হচ্ছে কি C equal to P 1 plus R to the power N। আচ্ছা, এখানে দেখেন আর এর মানটা দেওয়া আছে কত? 10.50%, মানে কত? 100 ভাগের 10.50। এটাকে যদি আমি পূর্ণ সংখ্যায় বানাইতে চাই তাহলে আমি যদি 2 দ্বারা গুণ করে দিই তাহলে 10.5 10.5 গুণ করলে 2 দ্বারা গুণ করলে হবে কত? 21, এটা নিচেরটা হবে কত? 200, ঠিক আছে? 2 দ্বারা গুণ করে দিলাম, ওকে। আচ্ছা, তাহলে এখন আমি মান বসাই, পি এর মান হচ্ছে কত? 5000 টাকা, 1 যোগ আর এর মান হচ্ছে কত? আর এর মান হচ্ছে 21 ভাগের 200 ভাগ হচ্ছে এন, এন এর মান কত বলছে? কত বছরের? 2 বছরের, তাহলে এন এর মান হচ্ছে 2। 5000 নিচে যদি 200, 200 একে 200 আর 21 যোগ করলে 221, তার উপরে স্কোয়ার। তাহলে 5000 ইন্টু নিচে হচ্ছে কত? 200 গুণন 200, আর উপরে হচ্ছে কত? 221 গুণন 221, ঠিক আছে? 1 0 1 0 1 0 1 0 1 0 1 0, 5 দ্বারা 20কে কাটলে 4 5 20, তাহলে 8 ভাগের কত? 221 গুণন 221, এটাকে গুণ করে 8 দ্বারা ভাগ করে দেখবেন আসবে কত? 6105.13 টাকা। এটা হচ্ছে যেহেতু দশমিক অবশ্যই প্রায় লিখে দিবেন, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে কি চক্রবৃদ্ধি মূলধন। চক্রবৃদ্ধি মূলধন মানে হচ্ছে কি এখানে মূল মানে এখানে আসলও আছে, চক্রবৃদ্ধি মুনাফাটাও আছে। তাহলে শুধু যদি আমি চক্রবৃদ্ধি মুনাফা বের করতে যাই তাহলে চক্রবৃদ্ধি মুনাফা ইকুয়াল টু 6105.13, বিয়োগ দিতে হবে কত, এই যে আসল যে 5000 টাকা, তাহলে কত থাকে 1105.13 টাকা প্রায়। এটাই হচ্ছে আনসার। চক্রবৃদ্ধি মুনাফা যদি বলে শুধু, তখন কি আপনি এই চক্রবৃদ্ধি মূলধন থেকে মূলধনটা বাদ দিয়ে শুধু চক্রবৃদ্ধি মুনাফাটা বের করে দেখাবেন। 30 নম্বর হচ্ছে 10 বছর পূর্বে পিতা ও পুত্রের বয়সের অনুপাত ছিল 4:1। 10 বছর পর পিতা ও পুত্রের বয়সের অনুপাত হবে 2:1। পিতা ও পুত্রের বর্তমান বয়স কত? আচ্ছা, 10 বছর আগের অনুপাত দেওয়া আছে আর 10 বছর পরের অনুপাত দেওয়া আছে, বর্তমানেরটা দেওয়া নেই। আচ্ছা, তাহলে ধরি, আচ্ছা যেহেতু 10 বছর পূর্বের অনুপাতটা দেওয়া আছে তাহলে 10 বছর পূর্বেরটাই ধরি। ধরি 10 বছর পূর্বে পিতার বয়স ছিল, 10 বছর পূর্বে পিতা ও পুত্রের বয়স অনুপাত কত ছিল? 4:1। তার মানে 10 বছর পূর্বে পিতার বয়স ছিল কত? 4x বছর। তাহলে পুত্রের বয়স ছিল শুধু x বছর, যেহেতু এক অনুপাত তাহলে 1x মানে যে কথা x লেখাই কথা। আচ্ছা, তাহলে এটা হচ্ছে তার 10 বছর পূর্বে তাদের বয়স। তাহলে বর্তমানে পিতার বয়স কত? বর্তমানে পিতার বয়স হচ্ছে এই 4x এর সাথে যেহেতু 10 বছর পূর্বে আর এখন বর্তমানে কি 10 বছর পরে আরও, তার মানে যোগ হবে, তাহলে 4x plus 10 বছর। বুঝাইতে পারছি? এটা তো ছিল 10 বছর আগের, তাহলে আপনার 10 বছর আগের বয়সটা কি আপনার বর্তমান বয়স থেকে 10 বছর কম, তাহলে ওই বয়সের সাথে 10 যোগ করলে আপনার বর্তমান বয়স হবে, ঠিক আছে না? তাহলে এই জন্য +10 দিলাম, বর্তমান বয়সটা +10 হয়েছে এই বয়সের তুলনায়। তাহলে পুত্রের বয়স হবে x plus 10 বছর। আচ্ছা, হইল। এখন বলছে এটা তো বর্তমান বয়সটা মানে এক্স অনুসারে বের করলাম। এখন বলছে 10 বছর পরে তাদের বয়সের অনুপাত হবে 2:1। তাহলে প্রশ্ন মতে এখন হচ্ছে বর্তমান বয়স হচ্ছে এটা, তারপরে বলছে আরও 10 বছর পরে, তার মানে 10 বছর পরে আরও 10 যোগ অনুপাত, এটা হচ্ছে পুত্রের বর্তমান বয়স, বলছে আরও 10 বছর পরে আরও 10 যোগ, তাদের অনুপাত কত হবে? 2:1। বুঝতে পারছি? 4x plus 10 হচ্ছে এই যে বর্তমান বয়স, বলছে 10 বছর পরে, 10 বছর পরে মানে আরও 10 যোগ অনুপাত পুত্রের বর্তমান বয়স যোগ আরও 10 সমান হবে কত? 2:1। তাহলে 4x plus 10 plus 10 হচ্ছে 20, x plus 20 equal to হচ্ছে 2 যাবে উপরে 1 যাবে নিচে। তাহলে আর গ্রহণ করলে 4x plus 20 equal to হচ্ছে 2x plus 2 into 20 40।
তাহলে 4x minus 2x plus 40 plus 20 হয়েছে গেলে মাইনাস 20, তাহলে 2x equal to হচ্ছে 20, এক্স ইকুয়াল টু হচ্ছে 20 বাই 2, এক্স ইকুয়াল টু হচ্ছে 10। এই যে 2টা এসে গেলে ভাগ, তাহলে এক্সের মান পেলে আমি 10। তাহলে এক্সের মান যেহেতু আমি 10 পাইছি, এখন আমি তাদের বর্তমান বয়সটা বের করব। তাহলে সুতরাং পিতার বর্তমান বয়স কত? 4x plus 10, 4x plus 10 সমান হচ্ছে 4 ইন্টু এক্সের মান হচ্ছে 10 আর হচ্ছে 10, 4 দশে 40 আর 10 হচ্ছে 50 বছর। তাহলে পুত্রের বর্তমান বয়স হচ্ছে এক্স প্লাস 10 সমান হচ্ছে কত? এক্সের মান 10 প্লাস হচ্ছে 10 ইকুয়াল টু হচ্ছে 20 বছর। দেখেন 10 বছর পরে তার বয়স কত হবে? 60, 10 বছর পরে তার বয়স হবে 30, তাহলে 30 আর 60 হচ্ছে অনুপাত 2 অনুপাত 1, ঠিক আছে? X square minus 2x minus 15কে উৎপাদক করুন। আচ্ছা, তাহলে এটা সাধারণ উৎপাদক কবি 15, 3 5 15, তাহলে x square minus 5x plus 3x minus 15। তাহলে দেখেন 3 5 15, 5 থেকে 3 গেলে 2 থাকে, ঠিক আছে? তাহলে জাস্ট এখন কমন নেন এক্স মাইনাস 5, এখান থেকে প্লাস 3 কমন গেলে এক্স মাইনাস 5, তাহলে x plus 3 x minus 5, এটা হচ্ছে আনসার। তারপর হচ্ছে 10 সেমি ব্যাসের বৃত্তের পরিধি কত? যেহেতু ব্যাস বলছে তাহলে বৃত্তের ব্যাস, তাহলে বৃত্তের ব্যাস হচ্ছে 2r, ঠিক আছে? 2r equal to হচ্ছে 10 সেমি। তাহলে পরিধি, বৃত্তের পরিধি আমরা জানি কত? 2 পাই আর। 2 পাই আর মানে কি? যে দেখেন 2r সাথে পাই গুণ, তাহলে 10 গুণ পায়ের মান কত? মনে করেন 3.14, আমি ততটুকু পর্যন্ত দিলাম, ঠিক আছে? তাহলে 10 দ্বারা 3.14কে গুণ করলে কত হবে? জাস্ট 10 শূন্যের জন্য দশমিকটা কি হয়ে যাবে? এক ঘর পরে চলে যাবে, তার মানে কত? 31.4 সেন্টিমিটার হবে। পরিধি কখনো বর্গ হয় না, মানে বর্গ সেন্টিমিটার লিখতে হয় না, শুধু সেন্টিমিটার লিখলেই হবে। তার মানে কত? 31.4 centimetre. Okay, x minus y equal to 3 এবং x y equal to 10 হলে এক্স প্লাস ওয়াই হোল স্কোয়ারের মান কত? যেহেতু হোল স্কোয়ার দেওয়া আছে তাহলে হোল স্কোয়ার থাকলে 4ab আসবে, তার মানে কি a minus b whole square, যেহেতু ভিতরে মাইনাস তাহলে বাইরে অবশ্যই প্লাস, তাহলে প্লাস 4ab। তো জাস্ট এখন মান বসাই দেন, এক্স মাইনাস ওয়াই এর মান দেওয়া আছে 3, 3 স্কোয়ার প্লাস 4 ইন্টু এক্স এর মান হচ্ছে 10, তাহলে 9 প্লাস 40 ইকুয়াল টু হচ্ছে 49, এটাই হচ্ছে আনসার।